আয়নাটা নিয়ে দেখো।
দেখো।
চলো চলো। ফোনটা মারি দিয়েছে আমার ফোনটা কেন মাগো? আর দেখে নাও তো। দেখো এখন। ফার্স্ট টাইম গাইজ দেখলি, ফার্স্ট টাইম দেখলি যে কোনো মেয়েকে মেকআপ করে দিলে সে কাঁদে। পিছনে তোমার দিদি কাঁদছে, মেকআপ করে দিলে তাও।
যেরকম মেকআপ করে দিলি, মেকআপ করে দিলি, হ্যাঁ।
তো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো গাইজ আজ তোমাদের সামনে একটা সেই লেভেলের ইন্টারেস্টিং video নিয়ে চলে এসেছি। তো আজকের video টা হচ্ছে কি যে তোমরা নিশ্চয়ই কিছুদিন আগে দেখেছো যে তোমার দিদি আমার উপর একটা video করেছিল। তো ওই video টাই আমাকে মানে মেকআপ করে একেবারে কি বলবো ময়দা টয়দা মাখাই মানে অবস্থা খারাপ করে দিয়েছিল, ঠিক আছে। তো আজকে আমি ওটারই বদলা নেবো। এই দেখো আমার হাতে আছে কাজল, লিপস্টিক আর ফাউন্ডেশন, এইসবগুলা তোমার দিদিরই বলে তোমাদের। তো দেখো এখানে তোমাদের দিদি ঘুমাচ্ছে, মহারানী ঘুমাচ্ছে। তো মানে বেশি কথা না বলে চলো video টা স্টার্ট করে যাক। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর video টা লাইক করে একদম দেখতে থাকো, আমার সঙ্গে থাকি নিয়ে, ঠিক আছে।
A few moments later.
তো গাইস প্রথমে লিপস্টিক দিয়ে শুরু করি, ঠিক আছে। আর আজকে আমাদের মানে বাড়িতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের আশেপাশে, তো ওই কারণে কারেন্ট চলে যাচ্ছে মাঝে মধ্যে। তো তার আগে video টা আমাকে কমপ্লিট করতে হবে। তোমার দিদি এখানে শুয়ে আছে, দেখা যাক আমাকে একটু ভালো একদম ঘুমা চুপচাপ উঠবি না এখন। গাইস বদলা তো আজকে নিয়ে যাইবো, তার আগে আমি আমার পজিশনটা নিয়ে নিই ঠিকঠাক ভাবে মেকআপটা করতে পারি।
नहीं।
বাপ এরকম করলে কি করে হবে? ঘুমাচ্ছে যা বলছি, যা এরকম করলে না হবে না। গাইস এরকম করলে কি করে হবে? এখন ঘুমাচ্ছে মানে সাইডে না হলে কি করে করতে পারবো আমি video টা, ঠিক আছে। তো video টা তোমরা দেখতে থাকো, যতই বড় হোক কেউ স্কিপ করবে না video টা, ঠিক আছে। আজ তো বদলা নিয়ে যাবো, কখন না এসে দিয়ে হোক, কখন না এসে দিয়ে হোক। গাইস হয়েছে। আর এই দেখো লিপস্টিক, প্রথম লিপস্টিক দিয়ে শুরু করবো, কথা বলা নেই। লাগাইলে যাব লিপস্টিক। কেমন লিপস্টিক লাগান দিলি বলো তোমরা সবাই। লিপস্টিকের কাজ শেষ। আর এইবার ধরবো কাজল, ঠিক আছে। এমনভাবে সুরমাটা টানিয়ে দেবো না দেখার মতন।
ফাউন্ডেশনটা লাগাই। তো গাইস অনেক টাইম হয়ে গেলো তোমার দিদির মেকআপ কমপ্লিট করতে, ঠিক আছে? তো আমি এখন ওর সামানগুলা বাইকে, আমি এখন ওর সামানগুলা ভালো করে বাইকে রেখে দেবো। ওই সাইডে কোয়ালিটি নিয়ে মানে কী অবস্থা মুখে লাগিয়েছে লিপস্টিক, কে জানে কি হারের লিপস্টিক ওর মুখে লাগিয়েছে জানি। তো এখন এগুলো আমি ঠিকঠাক করে রেখে দেবো আর আয়নাটা নিয়ে আসবো, দেখাবো, বলবো যে দেখো ঘুমাইছো তো কী হয়ে গেছে, তোমার মুখটা কত সুন্দর লাগছে, ঠিক আছে? তো চলো এবার তোমরা দেখতে থাকো। রাখি দিই সামানগুলো, এটা এখন আপাতত এখানে। আরে এখানে তোমরা দেখতে পাচ্ছ, আয়নাটা নিয়ে নিই। তোমার দিদির কাছে যা যাক,
अभी मजा आएगा ना भिड़ो।
দিদিকে উঠাবে। तेरे बिन जीना है जैसा लागे है मौत ऐसा। এগো এই বলো,
হুম।
উঠো। হ্যাঁ
হুম।
কত ঘুমাবে?
হুম, কটা বাজে? একটু পরে উঠবো।
কটা 3টা বাজে, 4টা বাজে তাহলে, 4টা, 3টা বাজে প্রায় 4টা বাজে তাহলে উঠো।
তাহলে পরে উঠবো 5টার সময়।
এই মা গো, কত সুন্দর লাগছে তোমাকে, একদম পরীর মতো লাগছে গো তোমাকে। বলো, কত সুন্দর লাগছে তোমাকে। ঘুমায় ঘুমায় এত সুন্দর হয়ে যায়। এই উঠো
হুম। বলি পরে উঠবো, এখন শুনে।
তো, পরে আর কতক্ষণ উঠবে?
হুম।
হ্যাঁ, মুখ তো ধুতে হবে না, ফ্রেশ হবে না, চলো উঠো উঠো, ঘুরতে যেতে হবে না, চলো উঠো উঠো উঠো।
হুম।
আর তোমার কত সুন্দর লাগছে, কি করে এত সুন্দর হলে গো, বিশাল সুন্দর লাগছে।
হুম। হুম।
তাকানো আমার দিকে তাকানো, উঠো
কি হয়েছে?
উঠবে তো, উঠবে তো।
কত সুন্দর লাগছে তোমার।
কি করছো কি ফোনটা?
তোমার video করছি, তোমাকে দারুণ দেখাচ্ছে, কত সুন্দর একদম।
না দেখো আমি শুনে আমার video করো না, আমি শুনে আছি।
ছাড়ো, হাতটা ছাড়ো। তো কত সুন্দর দেখাচ্ছে তোমাকে, একদম বেশ সুন্দর লাগছে।
আচ্ছা ফোনটা বন্ধ করে চলো, ধুলে মুখ হাত ধুলে ফোনটা বন্ধ করে
মুখ হাত পরে দিবে, আগে তোমার কত সুন্দর লাগছে, তোমার বড় কত কিউটি লাগছে, একদম পরীর মতন। দেখলে তোমার জন্য আয়না নিয়ে এসেছি, দেখো দেখলে কত সুন্দর দেখাচ্ছে। ধরো আর দেখে নাও তো, দেখো কত সুন্দর।
চলো যাও।
কি হলো, তোমার পছন্দ হয় নাই? কত সুন্দর লাগছে তোমাকে। হ্যাঁ, তোমার কত সুন্দর লাগছে। হ্যাঁ, কত সুন্দর লাগছে তোমাকে। দেখা যাচ্ছে ভালো লাগছে তোমাকে, কত সুন্দর দেখা যাচ্ছে তোমাকে। হ্যাঁ, এই বাবারি, দেখবে আসো, দেখবে আসো এখানে আসো আসো।
তোমাকে
মারছো না আমাকে?
শুয়ে রয়েছিলি, আর চলো ঘুরতে যাবো এরকম।
ললিপপ লাগে লো কমরিয়া। লিপস্টিক কত সুন্দর লাগছে, লিপস্টিক কত সুন্দর লাগছে বলো। হাই হাই, কত সুন্দর লাগছে লিপস্টিকটি।
তুমি অনেক পস্তাবে সত্যি করে বলে দিচ্ছি, তুমি আমাকে ঠিক করো নাই।
কি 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 প্রস্তাব আর কি আছে? High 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 high, ভালো কি কিউটি লাগছে তোমায়, কিসি কি নজর না লাগে।
যতটা আজকে মেকআপ লাগাই, যতটা আজকে মেকআপ লাগাই ওগুলো নস্কান করে আজকে মেকআপ আনি দেবো, আমি কিছু জানি না, নাহলে সত্যি করে বলছি। ক্যামেরাটা বন্ধ করো।
না ক্যামেরা বন্ধ করবো কি করতে? হ্যাঁ, ক্যামেরা বন্ধ করার জন্যই করছি। তোমার কত সুন্দর দেখা যায়, দেখে নাও তুমি আয়নাটা নিয়ে দেখো।
দেখো
চলো চলো, ফোনটা মারি দিয়েছে আমার ফোনটা কেন মাগো?
ফোনটা দাও, ক্যামেরা বন্ধ করো, ফোনটা দাও।
না ফোনটা দিয়ে চলবে না এখন। ও ভাই সাহেব। তো গাইজ ফোনটা ফাউড়িয়ে গেছিলো, এত জোরে থ্রো করলে তো ফোন পড়বে গেই। দেখো,
বলে দেবো মাকে ফোন করে।
হ্যাঁ কি বলবে? এই খাতা ছিঁড়ে দিয়ে স্কিপের খাতা ছিঁড়ে যাবে খাতাটা। তো গাইজ আমার স্কিপের খাতাটা ছিঁড়ে দিল।
ভিডিও করছি, video করছি, video কত ভালো।
গাইজ
ঠিক করো, ঠিক করো।
Sorry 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 sorry, আর না এরকম prank করবো, ঠিক আছে?
video করছো তুমি।
তো ভিডিওটা বন্ধ করছি, ঠিক আছে, ঠিক আছে, কান্দো না, কান্দো না, কান্দো না গাইজ, সরি সরি, ভুল হয়ে গেছে আমার, কান্দো না। তো গাইজ আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই, ঠিক আছে? তোমাদের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি কান্না করছে, মেকআপ করে কত সুন্দর দেখায়, মেকআপ করে ফার্স্ট টাইম গাইজ দেখলি, ফার্স্ট টাইম দেখলি যে কোনো মেয়েকে মেকআপ করে দিলে সে কাঁদে, পিছনে তোমার দিদি কাঁদছে মেকআপ করে দিলে তাও।
যেরকম মেকআপ করে দিলি, মেকআপ করে দিলি হলে। হ্যাঁ,
গাইজ মানে ভিডিওটা ভুল করতে আমি করেছি তোমায়,
এটা ঝট্টা যদি মুখে আমার বড় উঠে যেত, দেখতে তোমাকে করবো নাই কি শুধু।
সরি সরি, না কিছু না, কাঁদছে আমার গাইজ। তো গাইজ আজকের video এত দূর পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগলে লাইক কমেন্ট করে ভিডিওটা জানাবে যে কেমন লাগছে ভিডিওটা, ঠিক আছে? আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যারা যারা আমার চ্যানেলে নতুন। তো আজকের video এত দূর পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।